সমীর চক্রবর্তী TMC গতকাল এই চ্যানেলের টকশোতে এসছিলেন ঘন্টাখানেক সঙ্গে সুমনে। অনেকদিন পরে TMC র কাউকে দেখতে পেলাম। তাহলে কি ওই যে বয়কট, যে বয়কট করেছিল TMC, যে এই চ্যানেলে আমাদের কেউ যাবে না, সেটা কি তাহলে এখন নেই? সরে এসছে TMC? ভোট আসছে তাই কি আবার মনে পড়েছে এই চ্যানেলকে? কি হলো বয়কট? দর্শক, আজ থেকে মানে কালকে থেকে শুরু হয়েছে, হয়তো আজকেও দেখবেন। তার মানে এই চ্যানেলে TMC আবার লোক পাঠাতে শুরু করেছে। এতদিন যেগুলো দেখছিলেন মাঝখানে বয়কটের পর থেকে, বিশেষ করে সন্দেশখালির পরে খুব নাকি গোঁসা হয়েছিল, গোঁসা হয়েছিল এই চ্যানেলের চ্যানেলের প্রতি। হয়তো আরো অন্য চ্যানেলকেও বয়কট করে থাকতে পারে। তো আমি যেহেতু এই চ্যানেলকে অনেকটাই ফলো করি, ফলে আমার চোখে এগুলো ধরা পড়ে যায়। তো বয়কট চলছিল, যাদেরকে দেখতাম কথা বলতে, তারা মানে TMC র পক্ষে দেখবেন হয়তো অনেকেই কথা বলছিলেন, তারা কিন্তু TMC র কোনো নেতা বা মুখপাত্র তা কিন্তু না, তারা TMC সমর্থক, হয়তো কেউ অধ্যাপক কিংবা অন্য কাজের সঙ্গে যুক্ত, উকিল, আইনজীবী, তারা বলতেন TMC র হয়ে, কিন্তু তারা ডিরেক্টলি TMC র কেউ ছিলেন না, সমর্থক হিসেবে কথা বলতেন। আর চ্যানেল কর্তৃপক্ষ তার যা কাজ, একটা প্রোগ্রামকে ব্যালেন্স করা, উভয় পক্ষের কথা নিয়ে, তা না হলে কি করে ডিবেট জমবে, তো সেটা চ্যানেল কর্তৃপক্ষ করতো। কিন্তু এবার দেখছি যে গতকাল থেকে TMC র লোক আসতে শুরু করেছেন, মানে TMC পাঠাতে শুরু করেছে। এই হচ্ছে ব্যাপার। যখন বয়কট হয়েছিল তখনও খবরটা যেহেতু করেছিলাম আপনাদের জন্য, তো যেহেতু আবার দেখছি যে বয়কট কেটে গেছে, আবার আসতে শুরু করেছে TMC বা TMC লোক পাঠাতে শুরু করেছে, সেজন্য এই খবরটা আপনাদেরকে দিয়ে রাখলাম। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি জানি না আপনারা আবার কি ব্যাখ্যা দেবেন, কি বলবেন, তবে TMC হয়তো কোথাও বুঝছে যে এই চ্যানেলকে ওই রকম বয়কট করে রাখলে ঠিক হবে না, আমাদের কথাগুলোও বেশি করে বলতে হবে, বলাতে হবে। যাই হোক, এই চ্যানেলের যে দর্শক সংখ্যা সেটা তো অনেক, আপনাদের হয়তো অনেক প্রশ্ন রয়েছে, থাকতে পারে, অনেক মিডিয়া সম্পর্কে আপনাদের প্রশ্ন এখন তৈরি হয়েছে, কিন্তু এই যে চ্যানেল, এই যে হাউস, এরা মনে করলে অনেক কিছুই করতে পারে, নিশ্চয়ই আপনারা সেটা বিশ্বাস করেন। ফলে এই চ্যানেলকে ঘাঁটিয়ে, মানে বা এই মিডিয়া হাউসকে ঘাঁটিয়ে বেশি দিন টিকে থাকা যায় সেটা হয়তো নাকি মনে করেন না, সেই জন্য হয়তো বয়কট হয়ে থাকলেও এখন আবার ফের চ্যানেলে আসা শুরু হয়েছে। আর আমি যেটা খবর পাচ্ছিলাম যে এই যে নতুন করে লোক পাঠানোর যে বিষয়টা, এটা নাকি একেবারে অভিষেকের যে ক্যামাক স্ট্রিট সেখানকার সিদ্ধান্ত। এখন যে IT cell বা যেগুলো সব আছে, যারা এইসব মিডিয়া পাবলিসিটি দেখাশোনা করে, তারা কোথাও হয়তো ফিল করেছে যে এই চ্যানেলকে বয়কট করে রাখাটা আমাদের পক্ষে আরো বেশি ক্ষতি করে, যেসব প্রশ্ন উঠছে তার প্রপার আনসার দেওয়াটা প্রয়োজন, হয়তো সেই জন্য আবার লোক পাঠাতে শুরু করেছে।
আমি দর্শক যতটা মানে খবর নেওয়ার চেষ্টা করেছি, যেটা আপনাদের মনে প্রশ্ন জাগবে, নিশ্চয়ই কোনো সেটিং হয়েছে, নিশ্চয়ই কোনো ডিল হয়েছে, কিন্তু আমি মানে চ্যানেলের তরফ থেকে সেই রকম কোনো সেটিং ডিল এরকম খবর কিন্তু পাইনি। বরং আমি এই খবরটা পেয়েছি যে তৃণমূল কংগ্রেস কোথাও ফিল করেছে চ্যানেলটাকে আমাদের দরকার, মানে আমাদের কথাগুলো তুলে ধরার ক্ষেত্রে দরকার, সেই জন্যে তাদের তরফ থেকে সিদ্ধান্ত লোক পাঠাবো। এই না যে চ্যানেল তদবির করেছে আসুন গো আসুন গো পাঠান গো পাঠান গো, সেটা কিন্তু না। মানে তৃণমূল কংগ্রেস ফিল করেছে যে আমাদের আর বয়কট করে রাখলে চলবে না, বিধানসভার ভোট আসছে না, সুতরাং এখন বিধানসভার ভোট যেহেতু অনেক বেশি গুরুত্বপূর্ণ, লোকসভার ভোট মানে লোকাল ইস্যু কথাগুলো বলছি, লোকাল ইস্যুতে বিধানসভার ভোট অনেক বেশি ব্যাপার, তো সেই জন্যে চ্যানেলকে প্রয়োজন এবং সেই জন্যই হয়তো মানে লোক পাঠানোর যে বিষয়টা সেটা হয়েছে। মানে বয়কট করে নিজেদের কথাগুলোই আড়াল করে রাখবো আরো, সেটা কোথাও তারা মানে ভালোভাবে নিতে পারছেন না, তো সেই জন্য সিদ্ধান্তের পরিবর্তন, ফলে চ্যানেলে লোক পাঠানো। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে, যা বলার বলবেন। আমি এর সঙ্গে দর্শক একটা কথা বলতে চাই, যে যে চ্যানেলে লোক পাঠানো, এটা যেমন তাদের কথাগুলো তুলে ধরার একটা ব্যাপার, কিন্তু আপনারা কি এটাও বুঝছেন যে তার মানে তৃণমূল কংগ্রেস ফের উঠে পড়ে লাগছে, ফের উঠে পড়ে লাগছে বিধানসভার ভোটে জয়ী হওয়ার জন্য, সেটা কি ফিল করছেন, বুঝছেন? যাকে বয়কট করেছিলাম তার কাছে যাওয়া, যাকে দূরে ঠেলেছিলাম তাকে কাছে টেনে নেওয়া, নিজেদের প্রয়োজনে নিজেদের প্রয়োজনে টেনে নেওয়া, মানে যাকে টানলে সুবিধা হবে আমি সেই জন্য বলছি। এর মাধ্যমে ওটা কি মানে হচ্ছে না প্রমাণ যে তৃণমূল কংগ্রেস ফের অনেক প্ল্যান করে ছক কষে নামছে মিডিয়াকে কাজে লাগানো আরো সব ভাবে। এবং দর্শক এর মধ্যে কতগুলো খবর এসছে সাংগঠনিক রদবদল, নিশ্চয়ই হয়তো আপনারাও সেটাও দেখেছেন। আমি দেখছিলাম কতগুলো বিষয় এসছে, যেমন কেষ্ট, কেষ্টর মতো লোককে, কেষ্টর বাঁশি কাড়লেন মমতা, বীরভূমে আহ কি জানো ওয়েট, বীরভূমে তুলে দেওয়া হলো জেলা সভাপতি পদই তুলে দেওয়া হয়েছে বীরভূমে, জেলার সার্বিক দায়িত্ব নজনের নজনের কোর কমিটিকে। এটা দেখলাম পরে আরেকটা কি খবর আপডেট হয়েছিল। তারপর এই যে বাঁকুড়ায় রদবদল, তৃণমূলের সভাপতি পদ থেকে সরানো হলো সাংসদ অরূপকে, জেলা সভাপতি বদল বিষ্ণুপুরেও। পারফরমেন্সকে ভিত্তি করেই রদবদল তৃণমূলে, খেটেছেন যারা তারাই পুরস্কৃত হয়েছেন, স্পষ্ট জানিয়ে দিলেন অভিষেক। এখন এর মধ্যে ইন্টারনাল কিছু খবর আকারে আস মানে খবর আকারে আসছে হয়তো, কিন্তু ওভারঅল ব্যাপারটা কি? ওভারঅল ব্যাপারটা হচ্ছে যে দলকে নতুন করে সাজানো, যাকে যেখানে রাখলে কাজে লাগবে সেটা দেখা, যাকে রাখলে চলবে না তাকে সরিয়ে দেওয়া, মানে সাংগঠনিক রদবদল করা হচ্ছে, সবকিছুর একটা ঝাড়াই বাছাই চলছে। কারণটা কি? কারণটা একটাই, ভোট, ছাব্বিশের ভোট।
তো তার মানে সাংগঠনিক রদবদল, মিডিয়ার প্রচার, আরো কিছু কর্মসূচিকে বাস্তবায়িত করা বা মানুষকে ভাবানো, বিজেপির বিরুদ্ধে ইস্যু ক্রিয়েট করা, প্রয়োজনে কাশ্মীরে চলে যাওয়া, টিম মানে টিম পাঠানো, আবার ওদিকে বিদেশে অভিষেককে পাঠিয়ে দেওয়া, এই সবটা কি হচ্ছে? এই সবটাই দর্শক যেটা হচ্ছে এটুকু পরিষ্কার যে পলিটিক্স, সবকিছুর মধ্যে একটা দুর্দান্ত পলিটিক্স। আমরা যদিও তৃণমূল কংগ্রেসকে ভালো চোখে দেখি না দেখি না কারণ দলটার দলটা দুর্নীতিগ্রস্ত দল, সরকারটা দুর্নীতিগ্রস্ত, প্রমাণ এসছে প্রচুর, সেই জন্যই বলছি। কিন্তু তারপরেও যে সেগুলোকে চাপা দিয়ে ফের জেতার যে একটা চেষ্টা, এটা তো আপনি অস্বীকার অস্বীকার করতে পারেন না, পারেন কি? এটা আপনি অস্বীকার করতে পারেন কি? পারবেন না। তৃণমূল কংগ্রেস এই বাংলাকে নিয়ে যতটা ভাবে, আমি দল হিসেবে বলছি, বিশেষ করে অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে বেশি ভাবতে দেখছি, বলুন তো এই বাংলাতে সেইভাবে এককভাবে ঐক্য, মানে মানে যে সিদ্ধান্ত সেটা কার্যকর হবে এরকম বলতে চাইছি, কোন দল ভাবছে বাংলার বাংলাতে? কোন দল মানে দল ভাবছে কিভাবে দলের সংগঠন বৃদ্ধি করা যাবে, কিভাবে নিজেদের কথাগুলো সামনে তুলে ধরা যাবে, কিভাবে মানুষকে বোঝানো যাবে, কিভাবে মানুষকে আরো যেসব কৌশল করা যাবে, আবার অনেক জোর জবরদস্তি, সবই এর পার্ট, সবই পার্ট আমি বলছি, তাও বলছি সব মিলিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেস ভাবছে, কোন দল ভাবছে দর্শক বলুন তো? যতই তাদের বিরুদ্ধে হাওয়া থাক আর থাক যাই থাক, ভোট তো একদিন হবে, ভোট তো ওয়ান ডে ম্যাচ। যদি সেই দিনে খেলতে না পারা যায় কি করে জিতবেন? কি করে জিতবে জিতবেন? সব ওই মোদি মুখ, মোদিবাবা পার কারেগা, ওই একটাই চলবে, মোদিবাবা পার কারেগা। আরে পার তো এখানে নিজে থেকে করতে হবে, ভোটের দিন ভোটের দিন তো ভোটটা করাতে হবে, সেটাকে কে করবেন? তৃণমূল কংগ্রেস এখন থেকে যেভাবে ওরা ওরা দুটো কাজ করে, একটা হচ্ছে প্রচার, ব্যাপক প্রচার, এটা সামনে থেকে, আর একটা হচ্ছে ভিতরে ভিতরে কি করে ভোটটা নিজের দিকে আনতে হবে যে কোনো ভাবে, সেটার কৌশল কৌশল অবলম্বন করা লাগাতার দিন রাত। তো এখানে যে দলটা আছে, প্রধান বিরোধী দল BJP, দেখছেন তাদের মধ্যে সেই ধরনের কোনো হেলদোল দেখছেন? যারা নেতা আছেন বঙ্গ বিজেপির, হয়তো আমার কথাতে অনেকেই ক্ষুণ্ণ হতে পারেন, কিছু করার নেই আমাকে বলতে। আমিও না কোথাও কোথাও ফেড আপ হয়ে যায় হয়ে যায় জানেন তো, আমার নিশ্চয়ই বডি ল্যাঙ্গুয়েজ কথা শুনলে বুঝতে পারেন। আমি না ফালতু ফালতু স্বপ্ন বিক্রি করতে চাই না, যেটা হবে সেটাই বলতে চাই, কারণ নিজেরাই তো একটা সময় ফলস খেয়ে যায় ফালতু কথা বলতে গিয়ে। অনেকেই দেখবেন ফালতু কথা হাওয়া তুলে এমন বলছেন যেন কালকে একেবারে বিরাট কিছু হয়ে যাবে। আমি স্বপ্ন বিক্রি করতে চাই না, বরং যেগুলো বাস্তব সেগুলো বলতে হবে, কারণ তা নাহলে আমি আমিও তো চাই এখানে পরিবর্তন।
তো আমি দেখতে পাচ্ছি এইভাবে হবে না, ফালতু ফালতু মানুষকে বলবো কেন? আমি এখনো যা দেখছি দর্শক, এই রাজ্যে পরিবর্তন করাটা কিন্তু সহজ না, যতই চিৎকার করুক BJP, সহজ না। যার অন্যতম কারণ হচ্ছে সাংগঠনিক দুর্বলতা। এরা সেই শুধু মোদিমুখ মোদিমুখ মোদিমুখ, মোদিবাবা পার কারেগা, তার কি করে যে পার হতে হবে। আর অন্য রাজ্যের সঙ্গে তুলনা করলে তো হবে না, অন্য রাজ্যের ভোট এখানকার ভোট তো এক না। ফলে শুধু মোদি মুখের উপরে ভরসা করে তো থাকলে তো হবে না। কিন্তু এখানে সাংগঠনিক দেখছেন শক্তি বৃদ্ধি দেখছেন, সেই অর্থে মাঝে মধ্যে কিছু একটা ঘোষণা হয়ে যায় ব্যাস। আজও মানে বঙ্গ বিজেপির সভাপতি কে, কে বলতে আছেন একজন, কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেছে, উনি থাকবেন না, চলে যাবেন। তো এতে আরো খারাপ, চলে যায় চলে গেলে যান, আর নাহলে ওনাকে রাখা হবে বলে বলে দিন, ঘোষণা করে দিন। সবাইকে ধোঁয়াশায়, সবাই এখন ভাবছেন দেখি কে সভাপতি হন, তারপর ভাববো, অঙ্ক করছেন, ছক করছেন। তো এই করতে করতে তো সময় চলে গেল। কবে থেকে শুনে শুনে আসছি পরিবর্তন হবে পরিবর্তন হবে, কোনো হেলদোল নেই। আর তার সঙ্গে মানুষের মনে তো প্রশ্ন তো রয়েছে, অনেক অনেক প্রশ্ন রয়েছে। কেন্দ্রীয় বিজেপির সঙ্গে এখানকার শাসকের নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আর এখানে বঙ্গ বিজেপির অনেকে আছেন, তারা তো এনজয় করছেন, দল ক্ষমতায় এলো কি না এলো এখানে তাদের জন্য কিছুই যায় আসে না, তারা এনজয় করছেন এবং তাদের মনে হচ্ছে অনেকের পকেট মোটাও হচ্ছে, অনেকের পকেট মোটাও হচ্ছে বলে তারা তাদের অত তাগিদ নেই যেখানে পরিবর্তন আনতেই হবে বলে। আর তৃণমূল কংগ্রেস এক্ষেত্রে খুব সূক্ষ্ম পলিটিক্স করে, কাকে কোথায় ঠিক সাইজ করা যাবে, কি দিয়ে সাইজ করা যাবে, এটার যে রিসার্চ ওয়ার্ক তৃণমূল কংগ্রেসের যা আছে কারো কাছে নেই। ফলে তারা এগুলো করতে পারে, এগুলো করতে পারে বলেই জিততেও পারে। এত নেগেটিভ ক্যাম্পেন, আপনি রাস্তায় বের হন না, দশটা মানুষকে জিজ্ঞাসা করুন তৃণমূল কংগ্রেস মানে যে ক্ষমতাতে আছে এটা আপনি সমর্থন করেন কিনা, দশটা মানুষকে প্রশ্ন করুন, অন্তত আটজন নেগেটিভ বলবেন, না বলবেন। মুসলিমরা অনেকে না বলবেন, কিন্তু ভোটের সময় অনেকে বাধ্য হন তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে, অনেকে ভোট দিতে পারেন না, ব্যাস জিতে যান। এটা হচ্ছে মানে বিরোধীদের দুর্বলতা। এই অবস্থাতে ম্যাচ বের করে না আনতে পারাটা, এটা হচ্ছে মানে বিরোধীদের দুর্বলতা। এবং এবং এখানে বিজেপির কথাই বলবো, বিজেপির দুর্বলতা। আর যদি এবারও না করতে পারে BJP, আমি তো নিশ্চিত করে বলতে পারি যেদিন ভোটের রেজাল্ট আউট হবে, তাও তো একুশের পরে ঝান্ডা ধরার লোক খুঁজে খুঁজে পাওয়া গেছে। BJP টিকতে পারবে না এখানে, বিজেপির আর কোনো সংগঠন থাকবে না। ছাব্বিশের ভোটে BJP জিততে না পারলে BJP আর কেউ করবেন না, দেখবেন। আমি আপনাদেরকে বলে দিলাম, লিখে রাখুন, আমি জোর গলাতে কথাটা বলছি, ফালতু ফুলিয়ে ফাঁপিয়ে কথা বলতে আমি চাই না। তো মোদ্দা কথা যেটা বলার, যে ওই যেটা আমি আগের ভিডিওতেও বলেছি, পলিটিক্স যা করার কিন্তু তৃণমূল কংগ্রেসই করছে। সে কু পলিটিক্স বলুন আর যাই বলুন, নোংরা পলিটিক্স বলুন আর যাই বলুন, পলিটিক্স ছক যেটা করার সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসই করছে। আর BJP বিরোধী দল, তারা ওই শুধু একটাই জপ করে যাচ্ছে জয় শ্রীরাম আর মোদি বাবা, মোদি বাবা পার কারেগা, ব্যাস এই করলে ক্ষমতাতে আসা যায় না। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।